আসসালামু আলাইকুম এভরি ওয়ান না বলা কথা গল্পের শেষ পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক দরজার পাশে যাকে দেখলাম তাকে দেখে আমি তো পুরো অবাক সে আর কেউ নাই সে হলো রুহি আরে রুহি তুমি যে ভিতরে আসো রুহি বললো কেমন আসতো আমি বললাম আলহামদুলিল্লাহ তুমি রুই বলল এই কোন রকম আর কি আমি বললাম ও আচ্ছা তুমি আমার খবর কিভাবে জানলে রুই বলল এই দিক দিয়ে যাচ্ছিলাম তখন আবিরকে দেখলাম হাসপাতাল থেকে বের হচ্ছে আর আবির আমার পাই দিয়ে যাচ্ছিল তাই আবিরকে জিজ্ঞেস করলাম কে সে বললো তুমি অসুস্থ তাই দেখতে আসলাম আমি বললাম ও রুই বললো আচ্ছা আমাকে ক্ষমা করে দাও অনেক আমি বললাম কেন রুই বলল তোমার সাথে খারাপ ব্যবহার আর ওই দিনের ঘটনার কারণে প্লিজ ক্ষমা করে দাও আমি বললাম আরে আমি ক্ষমা করে দিছি। আর সবচাইতে বড় কথা তোমার কোনো দোষ ছিল না তুমি সেই ছেলেটার কথা শুনে এইসব করেছো রুই বললো তারপরও ক্ষমা করে দাও আমি বললাম আচ্ছা বাবা দিলাম ক্ষমা করে রুই বললো সত্যি আমি বললাম হম সত্যি তারপর কিছুক্ষণ রুই সাথে গল্প করতে লাগলাম রুই বলল আছে এখন যাই অনেক কাজ আছে পরে আবার আসবো কেমন আমি বললাম আচ্ছা যাও রুই চলে গেলে রুই যার দিকে তাকিয়েছিলাম তখন দেখলাম তানার দরজার পাশে রাগি চোখে তাকিয়ে আছে আমার দিকে রুই যাওয়ার পর তানার দৌড়ে আমার কাছে এসে আমার শার্টের কলার ধরে বলল ওই মেয়েটা কে বল আর ওর সাথে এত হাসাহাসি করে কথা বলছিলি কেন বল বল মেয়েটা কে তানার এইরকম রাগ দেখে আমি ভয় পেয়ে গেলাম কারণ তার এইরকম রাগ আমি কখনো দেখিনি আমি বললাম ইয়া মানে আমি তানা বললো ওই তোর ইয়া মানের গুষ্টি মারি বল কে মেয়েটা আমি বললাম ও আমার বন্ধু টানা বললো ও তাই ভালো বন্ধু থেকে জানো আর কিছু না হয় আরেকটা কথা ওই মেয়ের সাথে জানো আর কথা বলতে না দেখি বুঝতে পারলি আমি বললাম আমার বন্ধু আমি কথা বলবো আর বন্ধুর থেকে বেশি হলে কি হবে হুম টানা বললো কি হবে তাই না এই বলে আবার আমার নিষ্পাপ ঠোঁটের উপর অত্যাচার করা শুরু করে দিল আমি অনেক ছাড়ানোর চেষ্টা করলাম কিন্তু ডাইনের সাথে আমি পেরে উঠছিলাম না চার মিনিট পর আমাকে ছেড়ে দিয়ে বলল সব কিছুর ভাগ দিতে রাজি আছি শুধুমাত্র তোমার ভাগটা কাউকে আমি দিতে পারবো না তুমি শুধু আমার বুঝলে আমি বললাম রাগ তোর বোঝা না বুঝা কেউ আসো রাক্ষস মেয়েটার হাত থেকে আমার বাঁচাও এই শয়তান তোর চোখে খালি আমার ঠোঁটি পরে মনে হয় কিছু খাইনি আমার ঠোঁট কামড়ে খাচ্ছে রাক্ষস বললো ওই না হলে দিমু এটা শুনে আমি এইবার ঠোঁট বাম হাত দিয়ে ঢেকে রাখলাম কারণ এই মেয়ের বিশ্বাস নাই এটা দেখে তানা হাসতে লাগলো তানার হাসি এত সুন্দর এটা দেখে আমি তার হাসির দিকে একদিনে তাকিয়ে রইলাম তার হাসিতে এত মায়া তার হাসি দেখলে দুনিয়ার সকল দুঃখ কষ্ট ভুলে যাওয়া যায় কি এক রোমান্টিক মুহূর্ত কতক্ষণ তাকিয়েছিলাম জানি জানিনা হঠাৎ কিছু আহ শুনে ধ্যান ভাঙলো টানা তুরি বাজিয়ে বলল এই যে মিস্টার এভাবে কি দেখেন আমি বিড়বিড় করে বললাম তোমার হাসি টানা বলল কি আমি বললাম কই কিছু না তো এমনি টানা বলল তাই বুঝি আমি বললাম হুম তখন কেউ বাইরে থেকে আস্তে আস্তে বললো এখন কেমন আছো বাবা আমি বললাম এই তো আলহামদুলিল্লাহ আচ্ছা ডাক্তার আঙ্কেল আমাকে কখন রিলিজ দিবেন ডাক্তার আঙ্কেল বললো আচ্ছা এখন একটু চেক আপ করে নিই তারপর বলছি কখন রিলিজ দিবো আচ্ছা মা তুমি এখন একটু বাইরে যাও তা না ডাক্তার আঙ্কেলের কথা শুনে বাইরে চলে গেল আর ডাক্তার আঙ্কেল আমাকে করে এখন অনেক ঠিক আছো সন্ধ্যার দিকে রিলিজ দিয়ে ফেলবো খেয়ে নাও তোমার ঘুমের দরকার ওষুধটা খেলাম তখন ডাক্তার আঙ্কেল যেতে যেতে বললো তুমি অনেক ভাগ্যবান যে তুমি তানহার মধ্যে একটা স্ত্রী পেলে এই বলে ডাক্তার আঙ্কেল চলে গেল ডাক্তার আঙ্কেলের কথা শুনে একটা হাসি দিলাম আর একটু আগে যা ঘটলো তা ভাবতে লাগলাম ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম সন্ধ্যার দিকে ঘুম ভাঙলো আমার তানা বললো তোমার ঘুম হয়েছে আমি বললাম হুম তানা বললো আচ্ছা তাহলে আসতে করে উঠে এখন বাড়ি যাবো রিলিজ দিয়ে ফেলেছে আমি বললাম ও খালা খালো কোথায় তানা বললো তারা রুমের বাইরে আছে ডাক্তারের সাথে কথা বলছে আমি বললাম ও আচ্ছা চলো আমি বেড থেকে উঠে রুমের বাইরে আসতে খালা খালু বললো বাবা এখন কেমন আছিস আমি বললাম ভালো খালা বললো আচ্ছা এইসব পরে জিজ্ঞেস করতে পারবো এখন বাড়ি চল খালো বললো হুম চলো এই বলে গাড়ির দিকে যেতে লাগলাম তারপর গাড়ির সামনে এসে গাড়িতে উঠে পড়লাম তারপর দেখি তানা আমার পাশে বসেছে আমার ভালো লাগতেছে তারপরও তার কানের কাছে এসে বললাম এই তুই আমার পাশে বসছিস কেন তানা বললো কেন তোমার সাথে বসতে আমি পারবো না আমি বললাম না পারিস না তানা বলল তাহলে আমি কোথায় বসব আমি বললাম সামনে বস তাও এখান থেকে যা তানা বললো সামনে সাইড আছে আমি বললাম আমি জানি না তুই কোথায় বসবি তুই আমার আশপাশ থেকে যা বলছি এইবার তানা বলল বিকালে ওইগুলোর কথা মনে আছে আমি বললাম কি কি কথা তানা বলল বেশি গরম দেখাব না না হলে সবার সামনে দিয়ে বুঝমু কেউ কিছু বলতে পারবে না কারণ সবাই জানে আমরা স্বামী স্ত্রী আমি তানার কথা শুনে ভয়ে চুপ করে রইলাম কারণ এতির কোন বিশ্বাস নেই মান সম্মানের 12টা বাজিয়ে দিতে এক মিনিট লাগবে না সেই যে চুপ করে রইলাম রুমি আসা পর্যন্ত একটা কথাও বললাম না এটা দেখে তানা মুস্কি মুস্কি হাসছিল তারপর বললাম এই এইভাবে হাসতেছ কেন তানা বললো না এমনি আচ্ছা তুমি রেস্ট নাও আমি ফেরসে তোমার জন্য কিছু বানিয়ে নিয়ে আসি এই বলে তানা ফ্রেশ চলে গেল। এই দিকে আমি শুয়ে মোবাইল টিরতেছিলাম তখন কে জানো কল দিল দেখলাম অসেনা নাম্বার তাই কল দিছে কে এটা দেখার জন্য কল রিসিভ করে বললাম হ্যালো কে বলছেন আমি রুহি আমি বললাম ও আরেকটা কথা বলি হাসপাতাল থেকে আসার সময় রুহি আমার নাম্বার নিয়েছিল রুহি বলল তা তোমাকে দেখার জন্য হাসপাতালে গিয়েছিলাম কিন্তু না আমি বললাম সন্ধ্যার দিকে বাসায় চলে আসছি রুই ও তা এখন কেমন লাগছে বললো আমি বললাম আলহামদুলিল্লাহ রুই কিছু আমি বললাম না খাবো একটু পরে রুই বললো ও আমি বললাম হম আচ্ছা রাখি পরে কথা বলবো রুই বললো আচ্ছা বাই নিজের খেয়াল রাখিও আমি বললাম বাই পরে কথা হবে এই বলে ফোন কেটে দিয়ে পাশে তাকিয়ে যাকে দেখলাম তাকে দেখে আমার হাঁটু কাঁপতে শুরু করছে তো এভরিওয়ান গল্প শেষ পর্যন্ত না শুনে কেউ বাজে মন্তব্য করবেন না আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও বানাতে আরো বেশি উৎসাহ করে তো সবাই একটু বেশি বেশি কমেন্ট করবা সে কেউ না সে হলো তানহা তানা বলল তার সাথে কথা বলছিলে আমি একটু তুতলিয়ে বললাম কই কেউ না তো তানা বললো কেউ না হলে তুতলাস কেন তাড়াতাড়ি বলো কে আমি বললাম কেউ না বন্ধু ছিল তানা বললো তা বন্ধটা কি ওই মেয়েটা আমি একটু আস্তে করে বললাম হুম দানা এইবার রেগে আমার কলার ধরে বলল। এই তোকে মেয়েটার সাথে কথা বলতে মানা করছিলাম না কেন ওই মেয়েটার সাথে কথা বলতে গেলি আমি বললাম আচ্ছা আপনি কি হন যে আমি আপনাকে বলতে যাব। আমি কার সাথে কথা বলবো না বলবো না সেটা আমার ব্যাপার বুঝতে পারছি দানা বলল আমি তোমার বউ বুঝতে পারলে আমি বললাম আরে তোকে কতবার বলবো আমি তোকে স্ত্রী হিসাবে মানি না আরে হাসপাতালে কিছু বলি নাই যে তুই আবার মনে করিস না আমি তোকে মেনে নিছি কারণ ওইটা হাসপাতাল ছিল তাই কিছু বলিনি টানা এইবার আমার কলা ছেড়ে দিয়ে কান্না করে বললো প্লিজ আমাকে ক্ষমা করে মেনে নাও আমি যে তোমার অবহেলা সহ্য করতে পারছি না ভুল আমারই ছিল আমি বুঝতে পারিনি রাগ আমারও ছিল কিন্তু আমি দেখাইনি ভুলে যেতে আমিও পারতাম কিন্তু চেষ্টা করিনি কারণ ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি আমি বললাম আমার তোমাকে সবচেয়ে বেশি দরকার ছিল তুমি আমাকে যে আমার আমার তোমার তোমার প্রয়োজন প্রয়োজন নেই বলল এখন বলছি আছে প্লিজ ক্ষমা করে দাও আমি বললাম জানো একদিন আমিও বলেছিলাম আমার তোমাকেই লাগবে প্লিজ তুমি আমার সাথে থেকে যাও কতটা অসহায় এই কথাটা সেদিন তুমি আমাকে তুচ্ছ করে রাস্তার পাশে ফেলে দিয়ে চলে গেলে টানা বলল সুখের আকাশটা আজ রাতের মতো কালো সাজানো স্বপ্ন হয়ে গেল এলোমেলো আমি সত্যি ব্যর্থ কারণ আমি কোনোভাবেই তোমাকে বুঝতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি এই বলে কান্না করে চলে গেল এই দিকে তাকে কষ্ট দিয়ে আমার মন খারাপ হয়ে গেল তানার কথা ভাবতে লাগলাম তখন আবার তানা আমার জন্য খাবার নিয়ে আসলো আসলে ভালোবাসা মানুষকে এক ব্যায়া করে তোলে তা তানাকে না দেখলে বোঝা যাবে না খাবার নিয়ে আমার পাশে বসে আমাকে কাঁপা কাপা হাতে খাইয়ে দিতে হাত বাড়ালো আমি আর কিছু না বলে হা করে খেয়ে নিলাম এখন কিছু বলিনি কারণ অতিরিক্ত কিছু করলে তার নিজের জন্যই ক্ষতিকর তানা আমাকে একে একে সব খাবার খাইয়ে দিল তারপর ওষুধ খাইয়ে দিয়ে বলল শুয়ে পড়ো আমিও কিছু না বলে শুয়ে পড়লাম এইভাবে তানাকে অবহেলা করতে করতে চার দিন কেটে গেল। এই চার দিনে তানাকে শুনিয়ে শুনিয়ে রোহির সাথে কথা বলতাম হেসে হেসে এতে তানা অনেক কষ্ট পেলেও কিছু বলতো না আর তানা শত অবহেলার কষ্টের মাঝেও আমাকে সেবা করে গেল এটাই হয়তো ভালোবাসা এই চার দিনে আবির রাফি জুয়েল চাচা সবাই বলেছে তানাকে মেনে নিতে কিন্তু আমি তাদের কথা শুনিনি আর এখন আমি সুস্থ কিন্তু আমার হাতটা পুরোপুরি সুস্থ না তাই নিজের হাতে কিছু খেতে পারি না তানা আমাকে খাইয়ে দেয় এখন যেন তানা খাবার না খেলে পেট ভরে না ভাবতেছি আর দুই দিন পর তানাকে মেনে নিব কারণ তানা দুই দিন পর জন্মদিন এইসব ভাবতেছি তখন ফোনের শব্দে ভাবনার জগৎ থেকে এসে মোবাইলের দিকে তাকিয়ে দেখলাম রুই ফোন দিয়েছে এই দুগের দিকে তাকিয়ে দেখলাম তানা আছে কিনা দেখলাম তানা ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে আছে তাই তাকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলাম হ্যালো রুই কেমন আছো রুই বললো আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো আর কিছু বলতে যাব তখন তানা আমার থেকে ফোনটা নিয়ে আসার দিল আমি বললাম বেশ করেছি ফোন ভেঙে ফেলেছি স্বামী অন্য মেয়ের সাথে ফোনে লুতুপুতু করে আর বউ চেয়েছে দেখবে নাকি হম আচ্ছা ঘরে বউ রেখে আরেকজনের সাথে কথা বলতেছিস তা বউকে শুনিয়ে শুনিয়ে লজ্জা করে না তোর আমি বললাম না লজ্জা করে না আমার আমি তোকে বউ হিসাবে তোকে এতবার বললাম তাও তুই কেন অধিকার খাটাতে আসছিস তানা কান্না করে বলল। যান অনেক পারছি না তোমার অবহেলা সহ্য করতে আমাকে মেরে ফেলো তানা আবার কান্না করে বলল। আজকে তুমি রাগ করছো দুঃখ পাবো তাতে কালকে যখন মরে যাবো রাগ দেখাবা কাকে বিধির বিধান এরকমই একদিন তো যাবো মরে বুঝবে সেদিন তুমি ভালোবাসতাম শুধু তোমাকে অবহেলা খুব খারাপ জিনিস তা একটা মানুষকে বেঁচে থাকার ইচ্ছাটাই মেরে ফেলে কান্না করতে করতে এটা বলে তানা রুম থেকে চলে গেল। এইদিকে দিকে তানা এইভাবে কান্না করতে করতে আমার রুম থেকে বেরোতে দেখলো খালা আর দেখলো তানা দিকে যাচ্ছে তাই খালা তানার গেল এসে কোণে বসে চাপা কান্না করতে লাগলো কেন অনেক এত কষ্ট কেন দিচ্ছ আমাকে একটা মাত্র ভুল করেছি কেন আমাকে একবার কাছে টানা যায় না হারিয়ে যেতে চাই আমি তোমার স্বপ্নের মিছিলে হয়তো এই মনে করেই তোমার মনে কিছু সময় থাকতে পারবো কিন্তু তুমি দিচ্ছ আমার সেই সুযোগ এইসব এইসব বলতেছে এইদিকে পিছন থেকে শুনে খালার পানি চলে তান্না নিজে নিজেই আসলো তারপর তানাকে সান্ত্বনা দেওয়ার জন্য তানার পাশে বসলো তানা তার পাশে কাউকে বসতে দেখে মাথা তুলে দেখলো খালা খালাকে দেখে তানা ঝাপ দিয়ে জড়িয়ে ধরে কান্না করতেছে তানা বলল মা ও মা আমি পারছি না এত অবহেলা ওমা আমার একটা কথা রাখবে আচ্ছা বল কি কথা বললো একটা বিষের বোতল এনে দাও বিষকে মরে যাই আমি আর পারছি না এই অবহেলা সহ্য করতে আমি মরে যাব মা এনে দাও খালা এটা শুনে তানার গালে একটা থাপ্পড় দিল এই মরার কথা আর বলবি না বলে দিলাম আমরা আসি না আমরা কি মরে গিয়েছি যে মরার কথা বলছিস হাত দিয়ে বলল মা বলবো না মরার কথা একটা মেয়ে কখনো চায় না তার প্রিয় মানুষের ভাগ অন্য কাউকে দিতে আর অনেক আমার সামনে অন্য মেয়ের সাথে কথা বলে কিছু বললে অপমান করে এখন তুমি বলো আমি কি করব। খালা বলল শুন এতদিন অনেকটার পিছনে ঘুরছোস এখন আর না তানা বলল, তানা করলে আমি যে তাকে পাবো না খালা বলল তাই এতদিন ঘুরে কি পেলি কিছুই তো পেলি না তানা বলল হুম, কিছুই পাইনি তবে আমার বিশ্বাস আমি একদিন পারবো তাকে আমার করতে খালা বলল কচু পারবি আমি নিশ্চিত তোকে অনেক ভালোবাসে তবে অভিমান করে আছে। তানা বলল না খালা ও এখন আমাকে ভালোবাসে না তানা হলে এখন আমাকে মেনে নিত খালা বলল যদি ভালোই না তাহলে তোরাতে এতদিন খাবার খেত খেত না তাই বলছি আরো ভালো করে অভিমান ভাঙা তানা বলল আমি যে তার অভিমান ভাঙাতে নিজে হারিয়ে যাচ্ছি তাদের মাঝে এরকম আরো কথা হলো এইদিকে প্রায় দুই ঘন্টা হয়ে গেল এখনো তানা আবার জন্য খাবার নিয়ে আসলো না তাই আমি নিচে গিয়ে বললাম খালা ও খালা খালা বললো কি হলো এত চিৎকার করছিস কেন আমি বললাম কেন মানে খাওয়ার সময় অনেক আগে হয়েছে কিন্তু তানা তানা খাবার নিয়ে না জানি আছে এই বলে চলে গেল কি তানাকে আমি পুরো বাড়ি খুঁজলাম কিন্তু তানাকে পেলাম না তাকে দেখতে না পেলে আমার বুকের ভিতরে মোচড় দিয়ে উঠলো তানাকে আরো ভালো করে খুঁজলাম তাকে খুঁজতে খুঁজতে আমার হালকা মাথা ব্যথা শুরু করলো তাই রুমে গিয়ে খাটের উপরে বসে মাথায় হাত দিয়ে রাখলাম টেবিলের দিকে চোখ পড়লো আর দেখতে পেলাম একটা খাম তাই টেবিলের কাছে গিয়ে খামটা নিয়ে ভাবতে লাগলাম কিসের খাম এটা আমাকে আবার কে চিঠি দিবে আমার তো তেমন কেউ নেই এসব তিনটা বাদ দিয়ে খামটা খুলে চিঠিটা খুলতেই শুরুতেই প্রিয় তোমাকে ভালোবাসি অনেক ভালোবাসি ভালো থেকে প্রিয় এটা পড়ার পর আমার মন কেমন জানি করে উঠলো সেই পৃষ্ঠায় আর কিছু ছিল না তার পরের পৃষ্ঠায় দেখতে পেলাম পুরো লেখা তাই আমি পড়তে লাগলাম যেন প্রিয় মায়া এক অদ্ভুত জিনিস না দায়ী ভালো থাকতে না দাই বলে থাকতে আমিও তোমাকে বলে থাকতে পারিনি যেদিন থেকে তোমাকে ভালোবাসতে শিখেছি সেদিন থেকে তোমাকে ছাড়া আর কাউকে এই মনে জায়গা দেইনি শুধু তোমাকে মনে প্রাণে ভালোবেসে গিয়েছি জানো আমার প্রিয় ভালোবাসা তোমার সাথে থাকা প্রত্যেকটি মুহূর্ত এবং প্রতিটা মিনিট আমার লাইফে এক অসাধারণ স্বপ্ন সত্যি হওয়ার মতো জানো যেই দিন ঋতু আমাকে তোমার নামে ভুল বুঝিয়েছিল তখন আমি প্রথমে বিশ্বাস করিনি কিন্তু যখন ওই ভিডিওটা দেখাই তখন ভাবতেও পারিনি তুমি এই কাজ করতে পারবে জানো আমি তোমাকে সত্যি ভালোবেসেছিলাম তাই ওইসব সহ্য করতে পারিনি তবে বিশ্বাস করো তোমাকে অপমান করে আমি কখনো ভালো থাকিনি জানো অনেক যেদিন জানতে পারলাম তুমি ওই সব কিছুই করিনি সেদিন আমি অনেক খুশি হয়েছিলাম যা তোমাকে বলে বোঝাতে পারবো না জানো তুমি হলে আমার দিনের সূর্য আমার আকাশে শীতল বাতাস আমার মহাসাগরের তরঙ্গ তুমি এবং আমার হৃদয়ের স্পন্দন তোমায় দেখলে পেতাম মানসিক শান্তি যেদিন তুমি আমাকে বিয়ে করেছো জানো সেদিন আমার চেয়ে বেশি খুশি কেউ ছিল না কিন্তু কিছুক্ষণ পরে সেই খুশি বেদনায় পরিণত হলো তারপরও মনকে অনেক বোঝালাম যে আমিও তো অনেক কষ্ট দিয়েছিলাম তাই একটু কষ্ট নয় আমি সহ্য করিনি তবে বিশ্বাস করো তুমি যে আমাকে শুনিয়ে শুনিয়ে তোমার বান্ধবের সাথে কথা বলতে তা সহ্য করতে পারছি না যখনই তোমাকে মানা করতে গেলাম তখনই আমি শুধু পেলাম কষ্ট মানুষ সবচেয়ে বেশি কাজে তখন যখন তার সবচেয়ে কাছের মানুষটি তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয় পারছি না আমি আর সহ্য করতে তাই চলে গেলাম তোমাকে তোমার মতো রেখে এখন বলবে না কেউ ভালোবাসি বলে বিরক্ত করবেন এখন ক্ষমা করে দাও বলে জীবনে অনেক কিছু পারছে তোমাকে পার ইচ্ছাটা আমার অনেক বেশি ছিল তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসা শক্তি আমার আছে সত্যি ভালোবেসেছিলাম বেসে যাব আর করব না বিরক্ত ভালো থেকে প্রিয় এই যে তোমার না হয় স্ত্রী এটা পড়ার পর আমি ধপাস করে মাটিতে বসে পড়লাম আমার দু চোখ দিয়ে অযোধ্যারায় পানি পড়তে লাগলো আর চিঠিটা বুকে জড়িয়ে কান্না করতে লাগলাম আর কিছু না ভেবে তাড়াতাড়ি একে একে সবাইকে কল দিলাম তানার খোঁজ নিতে আমিও দৌড়ে গাড়ি নিয়ে বের হয়ে তানার বাড়িতে গেলাম গিয়ে কলিং বেল দিতে শাশুড়ি মা বলতে লাগলো আরে অনেক বাবা যে কেমন আছো আর তানো কোথায় আমি বললাম কি তানা এখানে আসেনি শাশুড়ি মা বললো কি বলছো বাবা টানা এখানে কিভাবে আসবে আমি বললাম আচ্ছা মা তাহলে আসি শাশুড়ি মা বললো আরে আরে কিছু তো খেয়ে যাও আমি মার কথা কানে না দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লাম তখন সবাই একে একে ফোন দিয়ে বলতে লাগলাম তানাকে খুঁজে পাওয়া যায়নি তখন আমি কান্না করে দিয়ে বললাম প্লিজ তা না এভাবে আমাকে রেখে চলে যেও না প্লিজ আমার কাছে চলে এসো তা এইবার বলছি তোমাকে আর কষ্ট দিব না প্লিজ একবার ফিরে এসো কথা দিলাম আর কষ্ট দিব না বুকের মাঝে আগলে রাখবো কিছুক্ষণের ভিতরে বাড়ির কাছাকাছি চলে আসলাম এখনো কান্না করতেছি তাই চোখের পানি এক হাত দিয়ে মুছতে সামনে তাকাতেই হঠাৎ একটা কুকুর গাড়ির সামনে চলে আসলো আমি কুকুরকে বাসাতে গাড়িটা ঘোরাতে একটা গাছের সাথে আমার গাড়িটা ধাক্কা লেগে গেলো তারপর আমার আর কিছু মনে নেই আমি আস্তে আস্তে চোখ খোলাতে এই দুগো দিকে তাকিয়ে দেখতে লাগলাম এখন আমি কোথায় এটা বলতে দেখলাম একটা নার্স আমার রুমে ঢুকলো আর আমার জ্ঞান ফিরেছে দেখে সবাইকে গিয়ে ডেকে আনলো এইদিকে আমি আস্তে করে হেলান দিয়ে বসলাম একটু পরে দেখলাম সবাই আসলো খালা খালো আবির রাফি সবাই আসলো কিন্তু আমি একজনকে খুঁজতেছি তাকে দেখলাম না আসলে আমার তেমন ক্ষতি হয়নি শুধু মাথায় একটু ব্যথা পেয়েছি আমি খালা আবির রাফিকে বললাম তানা কোথায় তানাকে এনে দে আমার কাছে রাফি বলল আমরা বলেছিলাম মেয়েটাকে বেশি কষ্ট দিস না তবে শুনলি না এখন বোস প্রিয় মানুষ হারিয়ে গেলে কত কষ্ট আমি বললাম প্লিজ আমি কথা দিচ্ছি আর এমন করব না তুই আমার তানাকে আমার কাছে এনে দে এটা বলতে হঠাৎ কোথা থেকে জানো তানা দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো এইদিকে তানা রুমে আসতেই সবাই রুম থেকে বের হয়ে গেল। আমি বললাম তানা তুমি এসেছো ওই গিয়েছিলে তানা তানা আমার কপালে গালে চুমু দিতে দিতে বলতে লাগলো এই তুমি এখন কেমন আছো ইস আমার বাবুরটা অনেক ব্যাথা পাইছো তাই না আমি বললাম একদমই না আমি ঠিক আছি শুধু মাথায় একটু পেয়েছি তারপর আমার আমার পাশে বসে কান্না করে বলতে সব জন্য হয়েছে আমি না না তোমার তোমার স্ত্রী হওয়ার যোগ্য দেখো আমার জন্য এখন কত কষ্ট হচ্ছে আমি বললাম কে বলেছে তুমি আমার স্ত্রী হওয়ার যোগ্য না তুমি আমার বেস্ট বউ আর তোমাকে আমি যেই কষ্ট দিয়েছি তার মধ্যে এটা কিছুই না জানো তোমাকে যখন বাসায় দেখতে না পেয়ে পাগলের মতো এইদিক ওইদিকে খুঁজতে লাগলাম তারপরও যখন পেলাম না তখন আমার মনে হচ্ছে ছিল এক মুহূর্তের জন্য আমার প্ল্যানটা বের হয়ে যাচ্ছে আমি মনে করেছিলাম তোমাকে হারিয়ে ফেলেছি তা না এরকম আর করো আমি কথা দিচ্ছি আমি তোমাকে আর কখনোই কষ্ট দিব না এই বুকের মাঝে আঁকলে রাখবো তানা বলল আমি আর এমন করবো না সরি সব আমার জন্য হয়েছে কেন যে আমি এইরকম করতে গেলাম এই তুমি আমাকে ক্ষমা করে দাও আমি বললাম কিসের সরি হম তুমি এরকম করছো ভালো করছো তুমি যদি এরকম না করতে তাহলে বুঝতে পারতাম না কাউকে পেয়ে আবার নিজের দোষে হারিয়ে ফেলার মধ্যে যে কি কষ্ট আছে তানা বললো আচ্ছা তুমি হাতে ব্যথা নিয়ে আমাকে খুঁজতে বের হলে কেন আমি বললাম কারণ তোমাকে যে আমি হারাতে চাই না টানা এইবার একটু অভিমান নিয়ে বলল এতই যখন হারাতে চাও না তাহলে আগে কেন কষ্ট দিলে আমি বললাম চাইছিলাম তোমার জন্মদিনে আমি তোমাকে মেনে নিব টানা বললো জানো তুমি যখন আমাকে দেখিয়ে দেখিয়ে ওই মেয়েটার সাথে কথা বলতে তখন আমার অনেক কষ্ট হতো ইচ্ছে করতো ওই মেয়েটাকে গিয়ে খুন করে আসি আমি বললাম ওমা তাই এত ভালোবাসা আমাকে বুঝি টানা বললো হুম অনেক বেশি ভালোবাসি জানো সব কিছুর ভার দিতে রাজি আছি শুধুমাত্র তোমার ভাগটা কাউকে আমি দিতে পারবো না তুমি শুধু আমার আমি বললাম আমিও তোমাকে অনেক ভালোবাসি আচ্ছা ওই সময় কোথায় ছিলে আমি তো সবখানে দেখেছিলাম কোথায় ছিলে জানা বলল তুমি যখন আমাকে অপমান করে বাইরে করে দিলে তখন এটা মা দেখে ফেলে তারপর মা আমার কষ্ট শুদ্ধ করতে না পেরে মা আমাকে একটা বুদ্ধি দিয়েছিল বলেছিল একটা চিঠি লেখ তোর অনুমতি দিয়ে তারপর আমি লিখলাম তারপর মা বলল তুই এখন রিতু শ্বশুর বাড়ি যাবি যতক্ষণ বলব না আসার জন্য ততক্ষণ থাকবি তারপর আমি মার কথা মতো চলে গেলাম এইদিকে মা ঋতুকে সব কল দিয়ে খুলে বলে দিল আমি বললাম তাহলে এই সব কিছুর পেছনে খালা ছিল জানা বললো তবে এইরকম হবে আমরা ভাবিনি বিশ্বাস করো আমি আর কিছু বলতে যাব তখন ডাক্তার আমার রুমে প্রবেশ করলো তাই একটু লড়ে চড়ে বসলাম ডাক্তার আমাকে চেক করতে করতে বললো শরীরের অবস্থা এখন ভালোই আছে চাইলে বাড়ি নিয়ে যেতে পারেন ডাক্তার এটা বলে চলে গেল ডাক্তার যাওয়ার সাথে সাথে খালো চাচা বন্ধুরা সবাই রুমে ঢুকলো খালু বললো কিরে এখন কেমন আছিস আমি বললাম হুম ভালো চাচা বললো তা এখন মেনে নিবি নাকি তানাকে বাপের বাড়ি পাঠিয়ে দিব আমি বললাম বাপের বাড়ি পাঠিয়ে দিবে মানে তাকে বিয়ে করছি বাপের বাড়ি পাঠাতে আমি তাকে কোথাও যেতে দিব না টানা শুধু আমার এই বলে তার হাত শক্ত করে ধরে রাখলাম খালো বললো তা এত যখন ভালোবাসিস তা এত কষ্ট কেন দিলি আমি মাথা নিচু করে চুপ করে রইলাম খালা বলল। এখন বুঝতে পারলি প্রিয় মানুষটা দূরে চলে গেলে কেমন লাগে আমি মাথা নাড়িয়ে বললাম হুম আবির বলল আচ্ছা এখানে এত কথা না বলে বাড়িতে চলো রাত অনেক হয়েছে আমি ডাক্তারের সাথে সব কথা বলে এসেছি সবাই বললো হুম বাড়িতে চলো তারপর সব ফর্মালিটি পূরণ করে সাড়ে আটটার দিকে হাসপাতাল থেকে বের হয়ে চলে আসলাম বাড়িতে আবির রাফি আমাকে বাড়ি পৌঁছে দিয়ে চলে গেল বাড়িতে এসে রুমে ঢুকে ফ্রেশ হয়ে নিলাম দানাও ফ্রেশ হতে গেলো আমি খাটে বসে ফোন টিপতেছি তখন সাই দেশে বলল ভাইয়া মা খেতে ডাকছে তাড়াতাড়ি চলো ভাবিকে নিয়ে আমি বললাম আচ্ছা তুই যা তোর ভাবিকে নিয়ে আমি আসতেছি সাইদ বলল ঠিক আছে তাড়াতাড়ি আসবে এই বলে চলে গেল সাইদ এটু পরে দেখি তানা ওয়াশরুম থেকে ভেসে বের হলো আমি বললাম চলো নিজে খালা খেতে ডাকছে তানা বলল হুম চলো এই বলে নিচে চলে গেল খাবার খেতে তারপর টেবিলে বসতে খালা সবাইকে খাবার বেড়ে দিল তারপর খালা আমাকে খাইয়ে দিছিল তখন তানাকে খালা বলল কিরে মা খাচ্ছিস না কেন তানা অভিমানে সুরে বলল আমি তো আর কেউ না তাই শুধু তোমার ছেলেকেই খাওয়াও আমি কে হুম যে আমাকে খাইয়ে দিবে খালা বললো আরে কে বলেছে তুই কেউ না তুই আমার লোককে একটা মেয়ে আয় এখানে বস আমি তোকে খাইয়ে দিই এটা বলে খালা তানাকেও খাইয়ে দিতে লাগলো তখন সাইদ বলল দাও দাও তাদেরকেই খাইয়ে দাও আমি তো কেউ না ছেলে আর বউকে পেয়ে আমাকে ভুলে গিয়েছো তাই না খাবই না খালা বললো আরে আরে আমার কি কিউর ছেলেটা রাগ করেছে নাকি হম আই তোকেও খাইয়ে দিই এখন খালা আমাদের তিনজনকে খাইয়ে দিতে লাগলো তখন খালা খেয়াল করলো খালো চোখে তাকিয়ে আছে আমাদের দিকে খালা বললো এখন আর তুমি বলো না যে আমার হাতে খাবা খালো বললো প্লিজ আমাকেও দাও না খালো বললো তোমার হাত নাই তুমি খেতে পারো না খালো বললো দাও না অনেক বছর তোমার হাতে খাইনি তুমি খাইয়া না দিলে আমি খাবো না খালা বললো না খেলে নাই বেশি কথা বললে যেটা খেতে দিচ্ছি ওটাও দিব না খালো এটা শোনার পর আর কিছু না বলে চুপচাপ খেতে লাগলো এটা দেখে আমি মুস্কি মুস্কি হাসছি এরপর গল্প করতে করতে খাওয়া শেষ হয়ে গেল তাই সাইডকে নিয়ে সাদে গেলাম আর এই দিকে টানা খালার সাথে কাজ গুছিয়ে দিতে লাগলো সব গুছাতে গুছাতে খালা তানাকে বললো তার দাদুটা কখন শুনবো হুম এটা শুনে তানা লজ্জা পেয়ে গেল খালা বলল হয়েছে আর লজ্জা পেতে হবে না তখন হাসপাতালে সবার সামনে ধরছিল তখন লজ্জা কোথায় ছিল হম এখন যেন তাড়াতাড়ি দাদু ডাক শুনতে পারি এটা শুনে সেখানে আর লজ্জায় থাকতে না পেরে দৌড়ে রুমে চলে আসে এইদিকে দিকে আমি সাইদের সাথে গল্প করতে লাগলাম আমি বললাম চল সাইদ অনেক রাত হয়েছে নিচে চল ঘুমাতে হবে সাইদ বললাম হম ভাইয়া নিচে চলো এই বলে আমরা দুইজন নিচে আসলাম তারপর সাইদ গেল ঘুমাতে আমিও আমার রুমে গেলাম দেখলাম করছে আমি বললাম তাই এত কার জন্য বলল তোমার জন্য আর কি আমি বললাম ওমা তাই বুঝি তানা বললো হুম আচ্ছা আমাকে কেমন লাগছে আমি কথা বলতে বলতে তার দিকে খেয়াল করিনি তার কথা তার দিকে তাকিয়ে আমি আবার বাঁশ খেয়ে গেলাম তানা বলল কি হলো বলো না আমাকে কিরকম লাগছে আমি বললাম একদম ডাইনির মতো লাগছে একদম না ওকে মতো লাগছে বললো কি আমাকে ডাইনির মতো লাগছে আমি বললাম আরে না তোমাকে তো শয়তানের নানির মতো লাগছে এইবার আমার ধরে ওই তোর জন্য এত কষ্ট করে সাজলাম আর তুই কি বলছিস হুম আসলে আমি পুরাতন তাই তো এখন ভালো লাগে না তাই না তোর তো এখন ওই মেয়েটার ভালো লাগে তাই না আমি তার গালে হাত দিয়ে বললাম আরে আরে আমার জানটা রাগ করেছে আমি এমনি তোমার রাগানোর জন্য বলছি তানা বললো রাগ তোর জান আমি জানি তোর আমাকে আর ভালো লাগে না তাই তো আমাকে রাগাও আমি বললাম কে বলেছে তোমাকে আমার ভালো লাগে না তানা বললো কেউ বলা লাগে না বুঝি বুঝি সবই বুঝি আমি বললাম কচু বোঝো তুমি জানো তোমাকে আজ চাঁদের মতো সুন্দর লাগছে তানা বলল ওই এই চাঁদ কে আমি বললাম আরে বলছি যে আকাশে চাঁদের মতো সুন্দর লাগছে দেখছেন ভাই এইটা হলো মেয়েদের সমস্যা। বোচা করলে ভেজাল না কুল্লো ভেজাল। কিছু বোজার আগেই চিল্লাই উঠবে। তানা বলল তুমি আবার পাশের বাসার আকাশ ভাইয়ের গার্লফ্রেন্ডের কথা বললে? এই সত্যি করে বলো। এই ওই মেয়েটার সাথে তোমার কি সম্পর্ক? বলো আমাকে। আমি বললাম আরে বাবা আমি কাউকে চিনি না। আমি বলতে চাচ্ছিলাম তোমাকে অনেক সুন্দর লাগছে। তানা বলল এখন কথা কেন ঘোরাচ্ছো? শুরুতেই বলে দিলে। তার নামও কে? তানা বলল থাক তোমা চাৎকে নিয়ে। সে তো অনেক সুন্দর তাই না? ভালোই থেকে বুঝলে। এটা বলে যখন তানা চলে যেতে নিবে তখন আমি তার হাটটা ধরে আমি দিয়ে আমার বুকে টেনে নিলাম তানা বললো ছাড়ো আমায় বলছি ছাড়ো আমাকে কেন জড়িয়ে ধরলে যাও ওই তাদের কাছে যাও ছাড়ো আমাকে এই বলে আমার বুকের মাঝে কিল বসিয়ে দিতে লাগলো আমি তাকে শান্ত করে তার ঠোঁটে আমার ঠোঁট মিশিয়ে দিলাম তানা অনেক ছাড়ানোর চেষ্টা করতেছে যতবার ছাড়ানোর চেষ্টা করছে ততবার একটা করে কামড় দিচ্ছিলাম তারপর আমার সাথে না পেরে তানাও রেসপন্স দিতে লাগলো সে একটু পর শান্ত হয়ে তাকে ছেড়ে দিলাম টানা বললো কুত্তা বিলাই হনুমান রাক্ষস এইভাবে কেউ কিস করে আমি বললাম হুম আমি করি তানা বললো ওই শয়তানের তিন নম্বর বাচ্চা আমাকে কিস করলি কেন আমি বললাম আমি তোমাকে ভালোবাসি তাই তানা বললো তুমি আমাকে না সাতকে ভালোবাসো আমি বললাম এই আরেকবার ওই কথা বললে তাহলে কিন্তু আবার করব। হুম তানা বলো এই না আর না এমনিতে ঠোঁটের বারোটা বাজিয়ে দিস আমি বললাম তাহলে আর না বুঝে আজে বাজে কথা বলবা না তানা বলল আচ্ছা বলবা না আমি বললাম আমি একটু তোমার প্রশংসা করতে গিয়েছিলাম আর মহারানি উল্টো ভেবে বসে আছে তানা বলল আচ্ছা বাদ দাও অনেক চলনা একটু ছাদে যাই আমি বললাম কি এত রাতে ছাদে না হয় না তানা বললো না আমি ছাদে যাব মানে ছাদে যাব এই বলে কান্না শুরু করে দিল দেখো মেয়ের কাণ্ড বাচ্চাদের মতো করে কেমনে কান্না করে আমি বললাম আচ্ছা বাবা কান্না করো না চলো ছাদে এই বলে দুইজন দুইজনের হাত ধরে ছাদে গেলাম তারপর টানা আমার কাঁধে মাথা রাখলো আমি মনে মনে বললাম আমার যে কি শান্তি সেটা না এই চাঁদের চন্দ্র এইভাবে সারা জীবন যেন থাকতে পারি তোমার পাশে অনেকক্ষণ দুইজনের মাঝে নিরবতা ছিল তারপর তানা বলল। জানো আমার অনেক স্বপ্ন ছিল তোমায় নিয়ে এই চার দিন রাতে ছাদে বসে দুইজন একসাথে বসে চাঁদ দেখবো আর গল্প করবো জানো এতদিনের কথা কষ্টটা মনে হচ্ছে আর সার্থক হয়েছে তোমাকে কাছে পেয়ে জীবনকে খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি নিজেকে ভালোবাসতে গিয়ে তোমার প্রেমে পড়েছি আর মরার আগ পর্যন্ত ভালোবেসে যাব তোমাকে আমি আমি তানার টোটে আঙুল দিয়ে বললাম চুপ মরার কথা বলবা না এইবার তাকে জড়িয়ে ধরে বললাম আল্লাহ জানো তোমাকে নিয়ে যাওয়ার আগে আমাকে নিয়ে যাই তানা আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল অনেক তুমি আমাকে ছেড়ে যাবে না তো কোনোদিন বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি আমি বললাম এই জীবনে প্রাণ যতদিন আছে তোমাকে ভালোবেসে যাবো ততদিন এই বলে জড়িয়ে ধরে রাখলাম তানাকে ছেড়ে আমি বললাম আচ্ছা চলো এখন অনেক রাত হয়েছে তানা না আমি যাব আগে আমাকে এক পাও দিব না আমি বললাম আমার পাগলিটা বলেছে আর আমি করব না তা কি করে হয় তারপর আশেপাশে কিছু খুঁজতে লাগলাম তানা গুলো কি খুঁজতেছো আমি বললাম ওটা তুমি বুঝবে না একটু পরে একটা গাছের কলিস এনে তার সামনে হাঁটু গেড়ে বসে বলতে লাগলাম চোখে আছে কাজল কামে আছে দোল রক্তের আঙ্গা ফুল চোখ একটু ছোট মুখে মিষ্টি হাসি এমন তোমাকে ভালোবাসি সত্যি আমি তোমাকে ভালোবাসি বাসবে কি আমায় ভালো দানা আমার থেকে গাছের কলিটা নিয়ে খুশি মনে বললো আমি আমার বলতে শুধু তোমায় জানি ওই আকাশ জানে তুমি আমার কতখানি হুম অনেক ভালোবাসি প্রিয় তানা বলল জানো অনেক মা কি বলেছে আমি বললাম হুম কি বলেছে টানা বললো মা বলেছে তাড়াতাড়ি দাদু ডাক শোনাতে এই বলে আমার বুকে মুকুল খালো আমি বললাম ও তাই বুঝি তাহলে তো তাড়াতাড়ি কাজ শুরু করতে হয় তানা বললো যা দুষ্টু আমার লজ্জা করে না বুঝি আমি বললাম আচ্ছা রুমে চলো সকল লজ্জা দূর করে দিচ্ছি তানা আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দৌড়ে রুমে চলে গেল আমি তার পিছনে পিছনে গেলাম কি আপনারাও পিছনে যাবেন নাকি একটু তো লজ্জা করেন বেশি গভীরে গেলাম না এখানেই সমাপ্ত